মায়ের আজকে জন্মদিন, এই শাড়িটা নিয়ে এসেছি, নিশ্চয়ই মায়ের খুব ভালো লাগবে। অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে এই কাপড়টা কিনেছি। মা, মা গো, কি হলোটা কি কি? এই নাও ধরো, তোমার তো আজকে জন্মদিন, তাই আমি এই কাপড়টা তোমার জন্য নিয়ে এসেছি, নাও ধরো। বাবা, তাই নাকি? কই দেখি। বাহ, এই শাড়িটা কিনেছিস? বাহ, ভালোই তো। দাম কত নিয়েছে রে? 800 টাকা নিয়েছে। 800 টাকা? পাগল নাকি তুই? এগুলো হাটে হলো 200 টাকা করে বিক্রি হয়, 800 টাকা নিয়েছে। বাপরে বাপ, এত দামি জিনিস কি নেওয়া যায় নাকি? কত কষ্ট করে শাড়িটা নিয়ে আসলাম, নিয়ে টিফিনের টাকাগুলো জমিয়ে জমিয়ে এই শাড়িটা কিনেছি। ভাবলাম মায়ের খুব পছন্দ হবে, ভাবলাম মা নিয়ে নেবে, কিন্তু মা তো নিলই না। ওই দেখো, মেয়েটা আবার মুখটা কেমন বাংলার পাঁচের মতন করে রেখেছে, না নিলেও আবার হয় না। ঠিক আছে ঠিক আছে, মুখটা অমন করে রাখিস না, আমি এইবার নিলাম। ঠিক আছে নাও, তোমার পছন্দ হয়েছে তো? কিন্তু হ্যাঁ, মনে রাখবি, আর এত দাম দিয়ে আমার জন্য কিন্তু কিছু কিনতে হবে না, হ্যাঁ? আমার এটা এমনি খুব পছন্দ হয়েছে। হুম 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 হুম।